কলঙ্কের হার পইরা আসি গলা আইয়ো গো আমার মুর্শিদ বিনে আগা কেহ নাই। মারহাবা এই লাও এই লাও এই লাও বইলা দে গো পরশিরা আমায় বইলা দে গো পরশিরা তার কোথায় এই গেলে ভাই আমার মুর্শিদ বিনে কলঙ্কের হার, হারুন শাহ বিনে কলঙ্কের হার, ফতে আলী বিনে কলঙ্কের হার, খালেক শাহ বিনে কলঙ্কের হার পইরা আসি গো লাগাইও রে আমার মুর্শিদ বিনে আপো কেহ নাই। মারহাবা আমায় কেহ নবী তোমার মতো, আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমরা তোমার দেওয়ানা। মারহাবা আমি যতই বলি আমার মন ও তুমি ছাড়া বাজান কেউ নাই আপনার। আমি যতই বলি আমার মন ও তুমি ছাড়া বাজান কেউ নাই আপনার। তুমি আমার সহায় সম্বল মুর্শিদ, তুমি আমার সহায় সম্বল, তুমি আমার আপন, তাই তো আমরা তোমার দেওয়ানা। মারহাবা আমি শুইনাছি কি তাহাবের লেগে কা তুমি ছাড়াই আমার জীবন ফাঁকা গো। আমি শুইনাছি কি তাহাবের লেগে কা তুমি ছাড়াই আমার জীবন ফাঁকা গো। তুমি খুশি না হইলে মুর্শিদ, তুমি খুশি না হইলে আল্লাহ খুশি হইবে না, তাই তো আমরা তোমার দেওয়ানা। মারহাবা দয়াল বাবা তুমি আইবা রে সেদিন আইসা আমায় পাইবা না। হারুন শাহ আইবা তুমি আইবা গো সেদিন আইসা আমায় পাইবা না।
যদি তোমার মনে ধরে আর দুঃখ দিও মোরে, দোহাই লাগে বহিলা যাইও না, দয়ালাই বাবা তুমি আইবা গো, সেদিন আইসা আমায় পাইবা না। আমার হবা বুবাই যে মন স্বপ্ন দেখে মনে দুঃখ মনে রাখে, মুখ ফোটাইয়া বলতে পারে না, দয়ালাই বাবা তুমি আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না। আমার হবা দয়ালাই বাবা তুমি আইবা গো, সেদিন আইসা আমায় পাইবা না। আমার বাবা আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি, দোহাই লাগে বহিলা যাইও না, দয়ালাইবা তুমি আইবা রে, সেদিন আইসা আমায় পাইবা না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল মুর্শিদ বিহনে আমার বান্ধব কেহ নাই, দয়াল হারুন শাহ বিহনে। দেখিয়া নদীর ঝড় আমার সবই হইল পর, আমার রাখিয়া গেল তুফানে। হারুন শাহ দেখিয়া নদীর ঝড় আমার সবাই হইল পর, আমার রাখিয়া গেল তুফানে। আরে কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, তোরায়ালো ঘোর নিদানে।
দয়াল মুর্শিদ বিহনে, ঠিক না বেঠিক? মুর্শিদ বিনে নিদান কালে আপনার আমার কেউ আপন হবে না, ঠিক না বেঠিক? ঘোর নিদানে মানে হলো কঠিন মুসিবতের সময়, যখন আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সন্তান, নাতি নাতনি, স্ত্রী আপনার কোনো কাজে আসবে না, ওই কঠিন মুসিবতে সবাই আপনারে ফালাইয়া দূরে চলে যাবে, ঠিক না বেঠিক? আপনি যখন কবরে চলে যাবেন, কেউ আপনার সাথে হবে না। ওই দিন যদি আপনার পীর মুর্শিদ কেবলা আপনার স্মরণ করে, পাগল দুনিয়ায় তুমি আমার জন্য পাগল ছিলা, দেখ না পাগলা রে, আজকে তোর মরণের কালে আমি মুর্শিদ তোর সামনে হাজির হইয়া গেছি। বলেন সুবহানাল্লাহ। ভাই বেরাদার আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না, ভাই বেরাদার আপন জনা সঙ্গে তোমার কেউ যাবে না। তুমি আইসো একা যাইবা একা, একটু বলো না, আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন জাক মারিয়ে দুনিয়াদারি, ঠিক না বেঠি? তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানে হবে তোর সমন জারি। দেখ না মন জাক মারিয়ে দুনিয়াদারি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই আমার হারুনিয়া দরবারের ভক্ত মরিদান বাবাজিরা গো, এই পৃথিবীর জমিনে জন্ম যখন হয়েছে, মৃত্যু আপনার আমার পৃথিবীর জমিনে হবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন শাব্দিক ভাষায় তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর মানুষদেরকে জানায়া দেয়, মানুষরে শুনো, তোমাদের যখন জীবনটা এমন একটা নির্দিষ্ট সময়ের ভিতরে চলে যাবে, কুল্লু নাফস, তোমার নফসের মৃত্যু হবে, মানুষ মৃত্যু বরণ করবে না, মানুষের নফস দুনিয়ার জমিন থেকে পর্দা করবে। বলেন।